আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে এ কেমন অদ্ভুত কাণ্ড ঘটালেন ইংলিশ অধিনায়ক। শ্রীলঙ্কা ভার্সেস ইংল্যান্ড তৃতীয় টেস্টে যেখানে প্রথমে ব্যাট করতে নেমে ইংলিশরা প্রথম ইনিংসে 325 রান করেছে এবং তাদের ব্যাটার পেপে তিনি একাই করেছেন 154 রান। জবাবে প্রথম ইনিংসে শ্রীলঙ্কা ব্যাটিং করছে, যেখানে এক অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন ইংলিশ অধিনায়ক। একে একে সকল ফিল্ডারকে তিনি কিপারের পাশে স্লিপে দাঁড় করিয়ে দিয়েছেন। একটা সময় তিনি 10 জন কিপার সহ সবাইকে স্লিপে দাঁড় করিয়ে দেন, শুধুমাত্র বলার বল করছিলেন। এরকম টেস্ট ক্রিকেটে বিরল তেমন একটি কাণ্ড ঘটালেন ইংল্যান্ড অধিনায়ক, যেখানে শ্রীলঙ্কা তাদের প্রথম ইনিংসে ইতিমধ্যে 211 রান সংগ্রহ করেছে 5 উইকেটের বিনিময়ে। শ্রীলঙ্কার বিপক্ষে এ ধরনের ফিল্ডিং সাজিয়ে সবাইকে চমকে দিয়েছেন। মাঠে থাকা ইংলিশ ফিল্ডাররাও চমকে অবাক হয়ে গেছেন শ্রীলঙ্কার বিপক্ষে এ ধরনের ফিল্ডিং দেখে। তো বন্ধুরা, এরকম 10 জন প্লেয়ার স্লিপে দেখে আপনার কেমন লাগলো?